ওমানে বসবাসরত বাংলাদেশি সহ কয়েকটি দেশের প্রবাসীদের জন্য ওমানি রিয়াল থেকে তাদের দেশীয় মুদ্রায় রূপান্তরের হার বর্তমানে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। বুধবার বাংলাদেশিরা এক ওমানি রিয়ালের দাম পেয়েছেন 317 টাকা, ভারতীয়রা পেয়েছেন 226 রুপি আর পাকিস্তানিরা তাদের দেশীয় মুদ্রায় 719.9 রুপি পেয়েছেন। একই সময়ে এক ওমানি রিয়াল 149.1 ফিলিপিনো পেসোতে বিনিময় হচ্ছে। এ হার নিকট অতীতের মধ্যে সর্বোচ্চ। ডলারের বিপরীতে ভারতীয় রুপির মান অনেকটাই দুর্বল হয়েছে। ওমান অবজারভারের প্রতিবেদন অনুযায়ী বুধবার প্রতি ডলারে 4 পয়সা কমে ভারতীয় মুদ্রার দাম নামে 87.12 রুপিতে। ফলে দাম বেড়ে যায় ওমানি রিয়ালেরও। এতে প্রবাসীরা বেশি রেট পেলেই ভারতীয় মুদ্রার প্রকৃত মূল্য কমেছে। বিষয়টিকে চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে শুল্ক যুদ্ধ এবং ডোনাল্ড ট্রাম্পের নতুন কিছু সিদ্ধান্তের পরিণতি হিসেবে দেখছেন। এদিকে বাংলাদেশের রেমিটেন্স কেনার জন্য ডলারের দাম আবারও 50 পয়সা বৃদ্ধি পেয়েছে। দুই সপ্তাহের ব্যবধানে ডলারের দাম বেড়ে দাঁড়িয়েছে 122 টাকা 50 পয়সা। বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা মেনে রেমিটেন্স ডলারের দামে 121 টাকা 50 পয়সা থেকে 122 টাকার মধ্যে ছিল। তবে সময়ের সঙ্গে সঙ্গে আমদানি বিল পরিশোধের চাপও বেড়েছে। ফলে বাড়তি চাপে অনেক ব্যাংক রেমিটেন্স ডলারের দাম বাড়িয়ে 122 টাকা 50 পয়সায় কিনছেন।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।